আজকের ভিডিওটা কোনো ইনফরমেশন নিয়ে না, আজকের ভিডিওটা একটা উপলব্ধিকে কেন্দ্র করে, বুঝছেন? হঠাৎ করে জিনিসটা মনে হলো কি যে আমরা যারা ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন দেশে প্রবাসী হিসেবে বসবাস করি, তাই না? তো আমরা আসলে অনেকেই অনেক দিন থাকার পরে হোক বা অল্প দিন থাকার পরে হোক আমরা কমপ্লেন করি যে আমরা অনেক বেশি রেসিজমের শিকার হই, which is actually right which is actually right অনেক অনেকেই অনেকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে বা কাজের বিভিন্ন ক্ষেত্রে আমরা বর্ণবাদিত্বের শিকার হই, তাই না? তো which is not a new thing. আমার একটা রিয়েলাইজেশন হলো, আমরা ধরেন বাংলাদেশের মানুষ, আমাদের চৌষট্টিটা জেলা, আমরা ধরেন আমাদের ভিতরে এই জিনিসটা আছে যে আমরা এই জেলার মানুষ অমুক জেলায় মেয়ে বা ছেলে বিয়ে দিই না, বা আমি চিটাগাংয়ের মানুষ, আমি চিটাগাং বা সিলেটের বাইরে ছেলে বিয়ে দিব না, বা এই ধরনের আর কি। প্লাস আমরা অমুক থেকে অমুককে বলি কি যে, আমি একটু শহরের নাম ধরেই বলি, কারো বাসা কোথায় শুনলে অমুক এলাকায় বাসা, ও অমুক এলাকায়। ধরেন যে এই যে একটা স্টাইল আমাদের, নোয়াখাইল্লা বাসা কোথায়, কুমিল্লা, ও বিএনসিসি বরিশাল্লা, এই যে আমরা নিজেদের ভিতরে আমরা নিজেদের ভিতরে যে লেভেলের RACIST, ধরেন আমরা নিজেদের ভিতরে দেশের ভিতরেই, এটাও কিন্তু ওয়ান কাইন্ড রেসিজম, এটা আপনাদেরকে স্বীকার করতে হবে। বিদেশে এসে আমাদের প্রথম ডিমান্ডটা কি, সেটা হচ্ছে যে আমরা রেসিজম মুক্ত একটা সোসাইটিতে বসবাস করব। ওয়েল, আপনি নিজের দেশে নিজের দেশের মানুষকে যদি রেসিজমের হাত থেকে বাঁচাইতে না পারেন, তো বিদেশে যে প্লিজ এই আশা করবেন না যে মানুষ আপনাকে রেসিজম করবে না। আমি বলতেছি না যে রেসিজম is okay, মোটেই ওকে না। আপনার আপনি আমেরিকায় থাকেন, ইংল্যান্ডে থাকেন, সুইডেনে, নরওয়ে, যেখানে থাকেন, আপনার সাথে কেউ যদি এমন কোনো আচরণ করে থাকে যেটার ভিতরে একটা রেসিজমের এসেন্স পর্যন্ত আছে, সেটাও you have to report it, because you shouldn't take it lightly. কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আমি এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমরা নিজেরাই কিন্তু RACIST. আমরা যেটা করি সেটা আমাদের উপর ফেরত আসবে রে ভাই। সো এটা এক্সপেক্ট করাটা ভুল যে আমি মানুষকে ভালো ট্রিটমেন্ট দিব না, কিন্তু বদলে আমি ভালো ট্রিটমেন্ট পেতে চাই। সো আমার আজকের এই ভিডিওটা ছোট একটা মেসেজ হলো যে আসেন আমাদের নিজেদের ভিতরে অমুক জেলার মানুষ তমুক জেলার মানুষ নিয়ে আমরা যেমন নানান বিভিন্ন মন্তব্য করি, এটা বন্ধ করে দিই। একটাই তো দেশ ভাই, ছোট্ট একটা দেশ, পৃথিবীর গ্লোবটাকে জুম আউট করলে বাংলাদেশকে আর দেখা যায় না। সো অতটুক দেশের মধ্যে অমুক খাইল্লা তমুক সাইল্লা এদের সাথে মানে এসব বলেন না, এগুলো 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 শালীনতার পরিচয় না। কারণ এটা করলে আপনি নিজের দেশের ভিতরেই, নিজের মানুষের ভিতরেই যে নিজেদের ভিতরে যে রেসপেক্টটা মিউচুয়াল সেটাই থাকে না। আমি আজকে আমার একটা খুব মনের একটা কথা সবার সাথে শেয়ার করলাম, কথাটা মনের ভিতরে পেটের মধ্যে জমে গ্যাস হয়ে যাচ্ছিল।
কিন্তু আমি বুঝতেছিলাম না whether it will be right not to share it. But তারপরে আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করে আপনাদের কোনো ভাবনা থাকলে, আমার সাথে কেউ একমত হইলে সেটাও জানাইতে পারেন, আমার সাথে দ্বিমত পোষণ করলে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সমস্যা নেই। কিন্তু একটু শালীন ভাষায়, আমি যেখানে আমি যে কথাগুলো বললাম আমি চেষ্টা করলাম আমার কথার ভিতরে শালীনতা বজায় রাখতে। আশা করি আপনারাও আপনাদের কমেন্টের ভিতরেও সেটা রাখবেন। মানে ওভারঅল একটাই মানে মেসেজ এই ভিডিওটা, সেটা হচ্ছে যে রেসিজম নিজের ভিতর থেকে আসুন দূর করি, তাহলে আশা করি we cannot guarantee, but আশা করি হয়তো আমরাও রেসিজমের শিকার হব কম সবার কাছ থেকে। ভালো থাকবেন।